সুপ্রিয় শিক্ষার্থী, আমি তোমাদেরকে অফিস ব্যবস্থাপনার রচনামূলক প্রশ্ন, যে প্রশ্নগুলো আসবে সে সম্পর্কে এখন আমি তোমাদেরকে বলবো। এখন যেহেতু এটা তো আর বিশ্লেষণ করে বলে দেওয়া যায় না, তবে আমি তোমাদেরকে হচ্ছে এগুলো হচ্ছে দেখিয়ে দিব। তোমরা এখান থেকে যদি আট মার্কের হয় তাহলে সর্বোচ্চ আটটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা, খুব বেশি দেওয়ার দরকার নেই। যেমন এটা হচ্ছে অফিস বলতে কি বোঝো, অফিসের কার্যাবলী আলোচনা করো। আর আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে তোমরা হচ্ছে যদি কমন না পাও প্রশ্ন, তাহলে মানে যেভাবেই হোক বানায় লিখে দিয়ে আসতে হলেও লিখে দিয়ে আসবা। যদি না লিখো তাহলে কিন্তু পাশ করতে পারবে না। এখানে ভয় করবা না, যা খুশি যেরকম উত্তর হয় সেরকম লিখে দিয়ে আসবা। কারণ আমি বিগত সাত থেকে আট বছর তোমাদের এই এইচএসসি বিএমটির বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের খাতা আমি হচ্ছে পরীক্ষক, তো এখানে আমি যতটুকু দেখেছি বা আমি স্কুটিংও করেছি, নিরীক্ষণও করেছি, তো ওখানে আমি যতটুকু দেখেছি যে হচ্ছে লিখলেই মার্কস দেয়। তো এই জন্য তোমরা কখনোই হচ্ছে কোনো প্রশ্ন রেখে আসবে না, সময় মেনটেন করে প্রত্যেকটা প্রশ্ন লিখে আসবা। তো এখন তাহলে এটা দেখো, অফিস বলতে কী বোঝো, অফিসের কার্যাবলী আলোচনা করো। তো এখানে পয়েন্ট হচ্ছে নিয়মিত কার্যাবলী আছে, যেমন নয়টা আছে, এখানে নয়টা তোমার দেওয়ার দরকার নাই। হ্যাঁ, এখানে যেহেতু যেহেতু তুমি হচ্ছে নয়টা আছে, চারটা বা পাঁচটা দিবা, এখানে পাঁচটা দিয়ে দিলা। আর এই যে প্রশাসনিক কার্যাবলী আছে, এখানেও দশটা আছে, তুমি চারটা বা পাঁচটা দিয়ে দিলা, এই যথেষ্ট। আর খুব যে বেশি দেওয়ার মানে এইরকমভাবে আমি অন্যান্য যে প্রশ্নগুলো দেখাবো তোমরা ঠিক এরকমভাবে হচ্ছে দেওয়ার চেষ্টা করবা। নথিকরণের নীতিমালার বিবরণ দাও। তো এখানে পয়েন্ট আছে, তোমরা একটু ভালোভাবে খেয়াল করবা, এটা সবগুলোই লেখা লাগবে, যেহেতু প্রশ্ন আট মার্কের প্রশ্ন, প্রশ্নটা খুব বেশি মানে বড় না, এই জন্য এগুলো সবই লেখার চেষ্টা করবা এই পয়েন্টটা। তবে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট বলে মনে করি আমি। এর সাথে একটা প্রশ্ন ছিল বাণিজ্যিক পত্রের গুরুত্ব, নথিকরণের নীতিমালা আর বিবরণ দাও। তারপর হচ্ছে বাণিজ্যিক পত্রের গুরুত্ব, এখানে যে আটটা পয়েন্ট আছে, যদিও আমি প্রশ্নটা ওইভাবে দেখাই নাই, তোমরা একটা দেখে দেওয়ার যে বাণিজ্যিক পত্রের গুরুত্ব, ডাক বিভাগের সম্প্রসারণ আলাপ আলোচনার স্বীকৃতি, যেখানে আটটা আছে পয়েন্ট, আটটা তোমরা দিয়ে দিবা, আট মার্কস ইনশাল্লাহ পেয়ে যাবা আর কি। বাণিজ্যিক পত্রের গুরুত্ব একটু দেখে নাও ভালো করে, হয়তো বা না বুঝতে পারলে পাস করে নিবা, তোমরা পাস করে দেখে ফেলবা। এই যে আমি আরও একবার দেখাইলাম। হ্যাঁ, আরও দুইটি প্রশ্ন আছে, সূচীকরণ বলতে কি বোঝো এবং সূচীকরণের গুরুত্ব। সূচীকরণ একদমই ছোট করে দেওয়া আছে। তারপরে সূচীকরণের গুরুত্ব এখানে তোমাদেরকে দেখানো হচ্ছে ছয়টা, সাতটা, আর এই সাতটা পয়েন্টই যথেষ্ট, সাতটা পয়েন্টই যথেষ্ট। সূচীকরণের গুরুত্ব, সূচীকরণের সংজ্ঞা দাও, সূচীকরণের গুরুত্ব। একটু যদি আধা ঘন্টা তোমরা তিরিশ মিনিট দেখে যাও তাহলে ইনশাল্লাহ এ প্লাস পাওয়াটা খুবই সহজ এই সাবজেক্ট। আরেকটা আছে নথিকরণ ও সূচীকরণের মধ্যে পার্থক্য নিরূপণ করো, এই প্রশ্নটাও দেখে যাবা। এটা সংক্ষিপ্ত আকারেও অনেক সময় আসে, আবার রচনামূলকও দেয়। এই যে দেখে যাবা, এইভাবে পাস করে নিবা তাহলে হয়ে যাবে। অনেকগুলো পয়েন্ট আছে, সাতটা আছে, দিয়ে দিবা, সাতটাই দিয়ে দিবা। এখানে আরও এক নথিকরণের নীতিমালার, এটা তো হইছে। হ্যাঁ, রচনামূলক প্রশ্ন আরও একটা হচ্ছে অফিসের স্থান নির্বাচন কি, অফিসের স্থান নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ বর্ণনা করো। এখানে প্রায় দুইটা প্রামাণ্য সংজ্ঞা দেওয়া হয়েছে, তোমরা একটা দিবা, যে কোনো একটা দিলে হবে। তারপরে হচ্ছে এখানে যেহেতু বলতেছে অফিসের স্থান নির্বাচনের বিবেচ্য বিষয়সমূহ, এখানে পয়েন্ট কতগুলো আছে দেখো। পয়েন্ট হচ্ছে ছয়টা, সাতটা, আটটা, নয়টা, আর ও পনেরোটা আছে এখানে পয়েন্ট। এতগুলো দেওয়ার দরকার নেই, দশটা বা এগারোটা পারলে দিয়ে দিবা যদি সময় থাকে। সব সময় সময়ের বিষয়টা খেয়াল করবো। আর একটা প্রশ্ন আছে, অফিস বিন্যাসকে অফিস বিন্যাসে বিবেচ্য বিষয়সমূহ উল্লেখ করো। তো হচ্ছে এটাতেও দেখবা কয়টা পয়েন্ট আছে। এখানে পয়েন্ট হচ্ছে চারটা, চারটা, পাঁচটা, না যেটা বোঝা যাচ্ছে না দরকার এটা দিবা না, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা দিবা, দশটার বেশি দেওয়া নেই। এখানে মনে হয় তেরোটা আছে, এত দেওয়ার দরকার নেই। একটা প্রশ্ন, আসবাবপত্র নির্বাচন কি, আসবাবপত্র নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ কি, এই প্রশ্নটাও একটু দেখো। এখানে একটা পয়েন্ট, প্রতিষ্ঠানের প্রকৃতি, আসবাবপত্রের প্রয়োজন নিরূপণ, প্রাতিষ্ঠানিক সামর্থ্য বিবেচনা, স্থানের সদ্ব্যবহার। এই বানানটা ভুল করে, বানানটা যেন ভালো করে দেবে। টেকসই প্রকৃতি, আরামদায়ক, স্বাস্থ্যসম্মত, কম ওজন, এটুকু লিখলেই যথেষ্ট। তাহলে আমি এই ইয়েটা আমি আরও একবার দেখাই দেখিয়ে দিলাম তোমাদের। এখানে যে প্রশ্নগুলো আছে, এই যে প্রশ্নগুলো আমি আরও একবার দেখা দেখিয়ে দিলাম, তোমরা অথবা এটা পাস করে নিবা, পাস করলেই দেখতে পারবা ইনশাল্লাহ।
এই হচ্ছে রচনামূলক প্রশ্ন। একজন অফিস ব্যবস্থাপকের দায়িত্ব ও কর্তব্য আলোচনা করো। তো এখানে অফিস ব্যবস্থাপকের দায়িত্বে পয়েন্ট আছে কয়টা? একটা তথ্য সংগ্রহ, রেকর্ড সংগ্রহ, সংরক্ষণ, প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত মুখ্য নির্বাহীদের সহযোগিতা, এরপরে যোগাযোগ প্রতিষ্ঠা, তারপরে জনসংযোগ রক্ষা, অফিস কর্মী পরিচালনা, অফিস সামগ্রীর ব্যবস্থাপনা, অফিসের শৃঙ্খলা সৌন্দর্য রক্ষা। তো আরেকটা প্রশ্ন, অফিস বিভাগীয়করণের ভিত্তি সমূহ আলোচনা করো। এখানে পয়েন্ট হচ্ছে একটার বেশি দেওয়া যাবে না। অফিস বিভাগীয়করণে কি আর ভিত্তিসমূহ এখানে কয়টা আছে? যে কয়টা আছে সে কয়টা দেওয়া যাবে না, পাস করে নিবা, এগুলো সবগুলোই তোমরা পাস করে নিবা। তো যে কয়টা আমি হচ্ছে, আরেকটা প্রশ্ন হচ্ছে একটা আধুনিক অফিসের বিভিন্ন বিভাগগুলো আলোচনা করো। তাহলে এখানে ক্যাশ বিভাগ, হিসাব বিভাগ, পড়তা হিসাব বিভাগ, ক্রয় বিভাগ, ছোট ছোট করে লাগবে, ধার কার্য তার আদায় বিভাগ, বিক্রয় বিভাগ, মনিহারি বিভাগ, চিঠিপত্র গ্রহণ, নথিকরণ, মানে এতগুলো দরকার নাই, সর্বোচ্চ দশটা বা বারোটা দিবা, মানে তোমাদের সময়। কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো একটু পড়ে চলে যাবা ইনশাল্লাহ, এর মধ্যেই দিয়ে দেবে ইনশাল্লাহ। জরুরি ডাক সার্ভিস একটু দেখে যাবা। ইন্টারনেট বলতে কি বোঝো, এটা তো ভালোই বুঝো তোমরা। ই কমার্সের ব্যবহার বা ই কমার্সের সুবিধা, এটা গতবার মনে হয় চলে এসেছে, তারপর একটু দেখে যাবা। আর এখানে একটা প্রশ্ন ছিল ইন্টারনেট কি, আচ্ছা ওইটা ওখানেই, বা জনপ্রিয় সার্চ ইঞ্জিন আসতে পারে, গুগল, ইয়াহু, এগুলো লিখে দেবে। জিইপি, তারপর ই কমার্সের সংজ্ঞা, এরপরে জরুরি ডাক সার্ভিস। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে একান্ত সচিবের কার্যাবলী কি কি, প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আর একটা হচ্ছে একান্ত সচিব কি, তোমরা পাস করে একটু দেখে নিবা, পাস করে দেখে নিবা, একবারে তো দেখানো সম্ভব না কারণ সময় খুব কম। একান্ত সচিবের কার্যাবলী কি কি, এগুলো একটু দেখে পাঁচটা বা ছয়টা পয়েন্ট দিয়ে দেবে। এখানে যে সংক্ষেপগুলো শুধু একটু হালকা একটু দেখে চলে যাবে। কাজের উপর প্রশিক্ষণ বলতে কি, স্টেনোগ্রাফারের কাজ কি কি, অফিস সহকারী কি। এখানে আসবাবপত্র বিন্যাস করার জন্য কি কি বিষয় বিবেচনা করা দরকার, এটা সংক্ষিপ্ত বা রচনামূলক যে কোনোভাবেই আসতে পারে, জন্য এই প্রশ্নটা একটু দেখে নিবা তোমরা। তারপর অফিস পরিবেশ ভালো রাখার উপায়গুলো কি কি, এটা সংক্ষিপ্ত বা রচনামূলক যে কোনোভাবে আসতে পারে।
এরপরে হচ্ছে নথিকরণ বলতে কি বোঝায়? একটা সর্বোচ্চ তিনটা আছে, একটা বা দুইটা, বেশি হইলে দুইটা দিতে পারো, পাস করে দেখে নিবা। সূচীকরণ বলতে কি বোঝায়? এখানেও একটা দিবা, একটার বেশি প্রামাণ্য সংজ্ঞা দেওয়ার দরকার নাই। কিন্তু সব সূচীকরণের গুরুত্ব প্রয়োজনীয়তা এই প্রশ্নটা একটু দেখতে পারো, রচনামূলক বা সংক্ষিপ্ত যে কোনোভাবে আসতে পারে। ব্যবসা প্রতিষ্ঠানের স্মরণ শক্তিকে বলা হয়, বুঝে লেখো। আর নথিকরণকে ব্যবসায় স্মৃতিশক্তি বলা হয় কেন? এই আমি আরও একবার দেখিয়ে দিলাম, তোমরা এইভাবে লিখবা। সভার কার্য বিবরণী কি? এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট, এটা আসতে পারে যেহেতু আঠারো সালে এসেছে। সভার কার্যবিবরণী, কোনো সভায় যে সমস্ত বিষয় আলোচিত এবং আলোচনার উপর ভিত্তি করে যে সব সিদ্ধান্ত গৃহীত হয় এর সংক্ষিপ্ত সঠিক লিখিত দলিল বা প্রমাণপত্রকে কার্যবিবরণী বা কার্যবিবরণীর সারাংশ বলে। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা তোমরা দেখে যাবা।